সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমরা এখন বর্তমান যে জায়গাটিতে আছি এটা হলো আপনার মগবাজার। মগবাজার ওভারব্রিজে আমরা ওভারব্রিজের যে সামগ্রী সেটা কিন্তু আমরা এখানে আনলোড করলাম গাড়ি থেকে। বর্তমানে কাওলা থেকে আসছে, তো আমরা এখানে মগবাজার পর্যন্ত মালটা কিন্তু পৌঁছে দিয়ে আমরা কিন্তু আবার আমাদের গন্তব্য স্থানে ফেরার জন্য কিন্তু আমরা রওনা হলাম। দেখতে পাচ্ছেন আজকে আমাদের সঙ্গে ওস্তাদ আছেন, ওস্তাদ তাহের আলী ভাই, খুব ভালো মনের মানুষ তাহের আলী ভাই। তো তাহের আলী ভাইয়ের সঙ্গে কিন্তু আজকে আমরা আসলাম এই যে মগবাজার পর্যন্ত, এবং আমার সঙ্গে আমার শ্রদ্ধেয় আরেক ভাই আছে শামীম ভাই। শামীম ভাই ঘুমাইছে, যার জন্য একটু বিছনার মতো পাইছে, একটু শুয়ে পড়ছে। সারা রাত ডিউটি করছে, যার কারণে কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছে। এবং সঙ্গে আছে আমি কাজী ইমাম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন আমি যেখানেই থাকি কম বেশি আপনাদের সামনে কিছু না কিছু তুলে ধরি। আজকে এই যে জায়গাটি তুলে ধরছি এটা মগবাজার। তো আমাদের কাজে আমরা স্মার্ট বাংলাদেশ গড়ার উদ্দেশ্যে কিন্তু আমাদের মূল লক্ষ্য আমাদের স্মার্ট বাংলা গড়ার। তো দেখতে পাচ্ছেন স্মার্ট বাংলা গড়ার জন্য আমরা দিনরাত কিন্তু কঠোর পরিশ্রম করে যাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদের জন্য যেটা সর্বদা করে থাকবেন সেটা হলো কর্মজীবী মানুষ আমরা কিন্তু অনেক রিস্কে কাজ করি। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ভাই, ওই যে কয়তলার উপরে কাজ করতেছে আমাদের বন্ধুরা, আমাদের সঙ্গীরা। তো আমাদের জন্য আপনাদের দোয়া অবশ্যই আমরা কামনা করতেই পারি এবং আপনারা মন থেকে আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য আমরা সর্বদা নিয়োজিত থাকি। এবং আজকে মগবাজার মালটা দিয়ে কিন্তু আমরা আমাদের গন্তব্যের টানে কিন্তু আমরা ব্যাক করছি। আমাদের ওস্তাদ তাহের আলী ভাই কিন্তু খুব ভালো ড্রাইভিং করে। তার সঙ্গে আমরা প্রায় 3টের দিকে এই মগবাজার থেকে মাল নিয়ে কিন্তু আমরা আবার কাওলা বাজারের দিকে গেছিলাম। ওখান থেকে মাল আনলোড করে ওইখান থেকে আবার লোড করে কিন্তু আমরা এখানে আবার মগবাজারে মাল দিয়ে গেলাম। তো এভাবে চলার পথে আমাদের প্রতিদিন এরকমের কর্ম করতে হয়। যদিও পুরুষ মানে কি জানেন ভাই, পুরুষ মানে হয়েছে কি, যে কোনো একটা কর্মস্থান বেছে নিতে হবে। পুরুষের সংসার সাজাতে হলে একটা কর্মের ভিতরে থাকতে হয় ভাই। এই কর্মের জন্য এবং আমরা কিন্তু পুরুষ শুধু নিজেদের কথা ভাবি না, আমরা পুরুষ সর্বদা মা বাবা, ভাই বোন, পরিবার পরিজন, শখের স্ত্রী, তাদের নিয়ে ভাবি। যার জন্য কিন্তু আমরা শুধু বাংলাদেশে নয়, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা পুরুষ শুধু বাংলাদেশে নয়, জীবিকার তাগিদে আমাদের কিন্তু স্বদেশ ছেড়ে প্রবাসের মাটি পর্যন্ত যেতে হয়। তো এরকমভাবে আমরা আমাদের মূল টার্গেট, আমরা এই যে কর্ম করতেছি, এতে কিন্তু আমরা আমাদের দেশ গড়ার কাজে নিয়োজিত আছি এবং এই দেশ গড়ে কিন্তু আমরা আমাদের পেট চালাই ভাই। তো আমাদের জন্য আমরা রিয়েল মনের মানুষ, দেশ গড়ার কাজে নিয়োজিত, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আজকে কিন্তু এই যে মগবাজারে মাল দিয়ে আমরা কিন্তু গন্তব্যের টানে কিন্তু ছুটে চলছি। আজকে আমরা সারা রাত ডিউটি করলাম, সারা রাত কাজ শেষে আমরা এখন কিন্তু আমাদের বাসায় ফিরবো। তো আমাদের জন্য ভাই অবশ্যই দোয়া করবেন এবং মন থেকে আপনাদের জন্য ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। সবাই সবার প্রতি দোয়া ভালোবাসা এগুলো রাখবেন। একে অপরের প্রতি দোয়া ভালোবাসা রাখলে বিনিয়োগ হবে, মানুষের প্রতি ভালোবাসা বাড়বে এবং আমরা আমাদের দেশ সাজাতে পারবো, এই দেশ সাজাতে পারবো। আমরা এই কর্মের ভিতরে থাকলে দেশে খারাপ কাজ কম হবে ভাই। দেখবেন যারা কর্মের ভিতরে থাকে না, তারাই কিন্তু সর্বদা খারাপ কাজগুলো সঙ্গে লিপ্ত হয়। তারা দেখবেন সব কেউই কর্মজীবী নাই। কর্মজীবী যদি না হন, তাহলে অবশ্যই খারাপ কাজের দিকে ধাবিত হতে হয়। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি মগবাজার থেকে শামীম ভাই, তাহের ভাই এবং আমি কাজী ইমাম। আসসালামু আলাইকুম।